আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজ আমরা এই একশো এক পেজ থেকে অধ্যায়টা আলোচনা করতে যাচ্ছি, ঠিক আছে? তো দেখো আজ আমরা এখান থেকে আলোচনা করব। তো দেখো এর আগে একটু পড়ে নিই, আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর এর আগের যত ভিডিওগুলো তোমরা মিস করে ফেলেছো সেগুলো প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো, ঠিক আছে? আর অবশ্যই তোমার কমেন্ট বক্সে তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলার নাম লিখতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এখানে কি আছে ছকটিতে। আমাদের অভিজ্ঞতা, আলোচনা ও প্রাপ্ত তথ্য বিবেচনায় আমরা যে ঘটনাগুলো ও তার প্রভাব বের করেছিলাম সেগুলো নিয়ে আলোচনা করেছি। কোনো পরিস্থিতির সম্মুখীন হলে আমরা যেন পদক্ষেপ নিতে পারি তাই নিচের ছকে ধরন অনুযায়ী লিখে রাখি। তো দেখো যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারি সেটা এখানে লিখব। আর এখানে দেখো যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক, নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন সেটা আমরা এখানে লিখব। দেন যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা, পেশাজীবীর সহযোগিতা নেওয়া সেটা আমরা এখানে লিখব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। পাঠ্য বইয়ের কোনো কিছু বুঝতে না পারলে সহপাঠী ও বন্ধুদের সাহায্য করতে পারি। যেসব পরিস্থিতি বা অভিভাবক, শিক্ষক, নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন। কেউ মাদকাসক্ত হলে বা কিশোর গ্যাং এর সাথে জড়িয়ে পড়লে। দেন হচ্ছে দেখো যেসব পরিস্থিতিতে সেবা বা সংস্থা, পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। সহপাঠীদের মধ্যে কারো পরিবার থেকে বাল্যবিবাহের শিকার হলো মানে হলে। তারপর দেখো আর্থিক দিক দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। ইভটিজিং এর শিকার হলে বা রাস্তায় চলাচল অনিরাপদ বলে মনে হলে। দেন দেখো প্রযুক্তিগত কোনো হয়রানির শিকার হলে। তারপর দেখো মানসিকভাবে ভেঙে পড়লে তাকে বেশি বেশি সময় দিয়ে সহযোগিতা করতে পারি। নির্যাতনের শিকার হলে, অপহরণের হুমকি এলে, যৌন হয়রানি, নিপীড়ন ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের ঘটনা ঘটলে। তো এই ছিল আমাদের একশো এক পেজের উত্তরটি। তো আমরা আমাদের একশো এক পেজের উত্তরটি আমরা কমপ্লিট করে ফেলেছি, ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এখানে দেখো একটি কাজ আছে, এখান এখান থেকে আমরা নেক্সট এখন ক্লাসটি করতে যাচ্ছি। তো দেখো এখানে একটি কাজ আছে। এবার মনোবন্ধ হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো মেনে চলবো তা নিচের ছবিতে লিখব। মানে এখানে এক শূন্য ঘরটিতে আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এখানে উত্তরটি লিখে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এক, বন্ধুর এক, বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। দুই, তার কোনো সহযোগিতার প্রয়োজন কি না জানতে চাইব, ঠিক আছে। দেন হচ্ছে মানে আমি আবার বলতেছি, দুই, তার কোনো সহযোগিতা প্রয়োজন কি না জানতে চাইবো এবং সহযোগিতা প্রদান করব। তিন, কষ্ট পেতে পারে এমন কোনো কাজ করব না। চার, বন্ধুর মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। পাঁচ, সুখ দুঃখে আনন্দ কষ্টে বন্ধুর পাশে থাকব এবং সময় দিব। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, লাইক কমেন্ট করোনি, প্লিজ জলদি জলদি করে নাও। কমেন্ট হচ্ছে বক্সে তোমরা লিখবে তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলার নাম, তাহলে আমি খুব সহজেই বুঝতে পারবো, ঠিক না? অনেকে শুধু বিদ্যালয়ের নামটা বলো, জেলার নামটা বলো না, তো অবশ্যই জেলার নামটার সাথে বলে দিও, এতে আমার চিনতে সুবিধা হবে, ঠিক আছে? তো আমার ভালো লাগবে যে তোমরা এত দূর থেকে দেখতে এটা আমি জানতে পারবো, ঠিক আছে? এটা আসলে একটা কৌতূহল আমার কাছে, এজন্য বলতেছি, বাকিটা তোমাদের ইচ্ছা, কিন্তু বললে আমার কাছে ভালো লাগবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এখানে দেখো এখানে একটি কাজ আছে, সেটা হচ্ছে এবার আমরা তৈরি এবার আমরা তৈরি তো মনোবন্ধু হওয়ার জন্য, তাহলে আমি ব্যক্তিগতভাবে কি করব তা লিখি। ক্লাবের পক্ষ থেকে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা উপলক্ষে দলগত কাজে আমি কি করব নিচের আমার বন মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকে লিখে নেই। তাহলে দেখো আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা, মনোবন্ধু হিসেবে আমার একক কাজ, মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা আমার কাজ, এখানে লিখতে হবে, ঠিক আছে? আর এটা মনোবন্ধু হিসেবে আমার একক কাজটা এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। মনোবন্ধু হিসেবে আমার একক কাজ, যে বন্ধুর সহায়তা পেয়েছি তাকে মনোবন্ধু হিসেবে নির্বাচন করব। দুই, মনোবন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। তিন, যে কোনো ধরনের সহযোগিতার চেষ্টা করব। দেন দেখো মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবের মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার কাজ, বিভিন্ন কাজের পরিকল্পনা করে অন্যদেরকে সচেতন করার যে উদ্যোগ গ্রহণ করব। সুখ দুঃখে আনন্দ কষ্টে ক্লাবের সদস্যরা যাতে পরস্পরের পাশে থাকতে পারে সেদিকে খেয়াল রাখব। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো তোমাদের কাছে যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের কাছে ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তাহলে চলে যাবে। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের কাজটিও কমপ্লিট করে ফেলেছি, আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকটিও কমপ্লিট করে ফেলেছি। তো আজ আমরা এই পর্যন্তই বিদায় নেওয়ার পালা এখন, ঠিক আছে? নেক্সট ক্লাসটি আমরা করব এই ছকটি থেকে মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি একশো তিন পেজ থেকে এবং একশো চার মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আর আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।